মুসলমান হয় না, শুধু ব্রাহ্মণরা জানে। হিন্দুদের মধ্যে জাত অইলো কয়টা? চাইরটা। কয়টা? জোরে বলো, কয়টা? চাইরটা জাত। হিন্দুদের মধ্যে চাইর জাত, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য। কয়টা কইলাম? আরো জোরে, জোরসে বলেন, কয়টা? আরো জোরে। চাইরটা। কয়টা? চাইরটা। হিন্দুর জাত কয়টা? চাইরটা। কোন কিতাবো কইছে? বেদ কিতাবো কইছে। কোন কিতাবো কইছে? হ্যাঁ, এখন এই চাইরটা জাত কেনে অইছে কইতাম নি একটু? আপনারা কথা কইন না কেনে আমার লগে? হ্যাঁ, বুঝা যায় না, আমার কথা বুঝইন না আপনারা, বুঝইন নি? তে জোরে কউক্কা, কইতাম নি? চাইর জাত কেনে অইছে কই? তারা কয় পরমেশ্বর, পরমেশ্বরের মুখ থাকি বার অইছে ব্রাহ্মণ। পরমেশ্বরের মুখ থাকি বার অইছে কি? ব্রাহ্মণ। পরমেশ্বরের হাত থাকি বার অইছে ক্ষত্রিয়। আর পরমেশ্বরের উরু থাকি বার অইছে শূদ্র। আর পরমেশ্বরের পাও থাকি বার অইছে বৈশ্য। ঈশ্বর, তাদের ঈশ্বর, এটার নাম হলো পরম ঈশ্বর। কি নাম? কথা বলা, কি নাম? পরম ঈশ্বর। এই পরম ঈশ্বর মুখ থাকি বার অইছে কেরা? ব্রাহ্মণ। কেরা বার অইছে? ব্রাহ্মণ। পরমেশ্বরের হাত থাকি বার অইছে কেরা? ক্ষত্রিয়। পরমেশ্বরের রান থাকি বার অইছে শূদ্র, পরমেশ্বরের পাও থাকি বার অইছে বৈশ্য। এ অইলো তারা চাইর জাত। কয় জাত? কথা বলা, কয় জাত? চাইর জাত। আচ্ছা, কউক্কা চাইন, যদি আপনারা বুঝিয়া থাকইন, আমরার সিলেটের মধ্যে একটা মারামারি আছে জাত নিয়া, আছে নি? কিছু বলতেন না। আছে নি জাত নিয়া মারামারি সিলেটে? সিলেটে একটা জাত নিয়া মারামারি আছে। ইটা জাত কোরআন থাকি আইছে নি? হাদিস থাকি আইছে নি? কুনু আল্লাহর কুনু হাত থাকি বার অইছইন, পাও থাকি বার অইছইন না কিতা? হ্যাঁ, কুনু জাত আছে নি মুসলমানের? কথা বলে, মুসলমানের জাত আছে নি? মুসলমানের জাত নাই। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, "লাইসা মিন্না, লাইসা মিন্না, লাইসা মিন্না।" নবীজি বলেন, "লাইসা মিন্না মান দাআ ইলা আসাবিয়াতিন, ওয়া লাইসা মিন্না মান কাতালা আলা আসাবিয়াতিন, ওয়া লাইসা মিন্না মান মাতা আলা আসাবিয়াতিন।" সুবহানাল্লাহ বলেন। নবীজি বললেন, "লাইসা মিন্না মান দাআ ইলা আসাবিয়াতিন", যে মানুষের জাতের দিকে ডাকে, এ আমার উম্মত নয়। যে মানুষ মানে জাতের লাগি যুদ্ধ করে, এ আমার উম্মত নয়। এমনকি যে জাতের উপরে মারা যায়, এ আমার উম্মত নয়। আমরা এটা অইতাম নি? অইতাম নি কউক্কা? মুসলমানের কুনু জাত নাই না জাত আছে? কথা না, মুসলমানের জাত আছে নি? মুসলমানের জাত নাই। আমরা সিলেটের মধ্যে একটা মাইর আছে, হিন্দু, এই বাঙ্গাল মাইমল আছে না? কথা বলা আছে না? এটা কোরআন হাদিসে কোনো কিচ্ছু নাই। এটা হলো একটা হিন্দু আর একটা মানে কি একটা সংস্কৃতি। হিন্দুরা আমাদের দেশের মধ্যে বাস করছে, এরা এটা দিয়া গেছে। কথা কন ঠিক না বেঠিক? এইগুলা কিচ্ছু নাই কোরআন হাদিসের মধ্যে। কোরআনের মধ্যে কথা হইলো মুসলমানের পরিচয় হচ্ছে মুসলমান। কথা কন ঠিক না বেঠিক? মুসলমানের পরিচয় হচ্ছে কি? মুসলমান। আল্লায় কইন, আমি মানুষরে বানাইছি এক ইনসান আর এক মানে মহিলা থেকে বানাইছি। ওয়াজালনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, যাতে তোমাদেরকে চিনা যায়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সম্মানী ওই মানুষ যার ভিতরে তাকওয়া আছে, ভয় আছে। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহর ভয় যার যত বেশি হইব, হে আল্লাহর কাছে সম্মানী। হে আল্লাহর কাছে কি? কথা মানে আল্লাহর কাছে কি? সম্মানী। তাহলে আমি যে বলছিলাম হিন্দুদের জাত হইল কটা? কথা হলো কটা? এক জাত বারাইছে মুখ থাকি, এক জাত বারাইছে আত থাকি, আর এক জাত বারাইছে উরু থাকি, আর এক জাত বারাইছে পাও থাকি। এ হইল কয় জাত? ব্রাহ্মণ যারা, এদের দাবি হইল তারা পরমেশ্বরের মুখ থাকি বার হইছে। আর ক্ষত্রিয় যারা, তারার দাবি হইল আত থাকি বার হইছে। আর শূদ্র যারা, তারার দাবি হইল ব্রাহ্মণের মানে পরমেশ্বরের উরু থাকি বার হইছে। আর শূদ্র যারা মানে বৈশ্য যারা, মানে তাদের দাবি হইল পাও থাকি বার হইছে। কেনে বার হইছে? সুবিধাবাদ জিন্দাবাদ। সুবিধাবাদ? কথা বলা, সুবিধাবাদ? আরো জোরে। সুবিধাবাদ জিন্দাবাদ। সুবিধাবাদ। কথা বলা, সুবিধাবাদ জিন্দাবাদ। সুবিধাবাদ, সুবিধাবাদ কেনে? এটা বানাইছে ব্রাহ্মণ অকলতে বানাইছে। কে বানাইছে? ব্রাহ্মণ অকলতে জাত চাইরটা বানাইছে। কারণ ফায়দা লুটার লাগি। কি লুটার লাগি? কথা না, কি লুটার লাগি? এটা আইন তারার হইল একমাত্র ব্রাহ্মণ ছাড়া হিন্দু ধর্মীয় গ্রন্থ কেউ ধরতে পারতো নায়। ব্রাহ্মণ ছাড়া হিন্দু ধর্মীয় গ্রন্থ কেউ, কথা না, কেউ ছইতো পারতো না, স্পর্শ করতো পারতো না, অন্য কোনো জাতে ধরতে পারতো না। ক্ষত্রিয়ও পারবে না, বৈশ্যও পারবে না, শূদ্রও পারবে না, শুধুমাত্র ধরবো কে? ব্রাহ্মণ। শুধুমাত্র ধরবো কে? ব্রাহ্মণ। কিন্তু মুসলমানের বাচ্চা এমন নয়। মুসলমানের বাচ্চা, কৃষকের বাচ্চা ইমামতি করতে পারে, প্রেসিডেন্টের বাচ্চা ইমামতি করতে পারে, মানে শ্রমিকের বাচ্চা ইমামতি করতে পারে, সবচেয়ে নিম্ন স্তরের বাচ্চা ইমামতি করতে পারে, যদি তার যোগ্যতা থাকে। কথা কন ঠিক না বেঠিক? মুসলমানের বাচ্চা যদি আগর কাতারও থাকে, প্রেসিডেন্টের উচিত হইতো না, প্রেসিডেন্টের কোনো অধিকার নাই আগর কাতার থেকে তার নিচের পিছনের কাতারে নিয়ে আসা। কথা কন ঠিক না বেঠিক? একমাত্র ইসলাম ধর্মের মধ্যে কোনো বৈষম্য নাই, ইসলাম ধর্মের মধ্যে কোনো বৈষম্য নাই। বৈষম্যরে ইসলাম ধর্ম কি করছে? মাটি চাপা দিয়া দিছে। কথা কন ঠিক না বেঠিক? তো ওটা যে আমি গ্রন্থগুলোর মধ্যে যে শ্লোক পড়লাম, সাধারণ হিন্দুরা এটা জানে না, সাধারণ হিন্দুরা জানে না। হিন্দুদের মধ্যে পাঁচজন মানুষ, পাঁচজন মানুষ, হিন্দুদের মধ্যে পাঁচজন মানুষ, একজন হলো যুধিষ্ঠির, 2 নম্বর হইল ভীম, 3 নম্বর অর্জুন, 4 নম্বর সহদেব, 5 নম্বর নকুল।
পাণ্ডবের পাঁচ ছেলে, এটা তাদের ধর্মীয় কথা আমি কইতেছি। পাণ্ডবের পাঁচ ছেলে, এই পাণ্ডব বাদশার পাঁচটা ছেলে আছিল। 1 নম্বর যুধিষ্ঠির, 2 নম্বর ভীম, 3 নম্বর অর্জুন, 4 নম্বর সহদেব, 5 নম্বর নকুল। এই পাঁচজন। কয়জন? আরো জোরে, জোরসে বলেন, অইল না তো? কয়জন? পাঁচজন। ঠিক আছে নি? পাঁচজন। 1 নম্বর যুধিষ্ঠির, 1 নম্বর কি? যুধিষ্ঠির, 2 নম্বর ভীম, 3 নম্বর অর্জুন, 4 নম্বর সহদেব, 5 নম্বর নকুল। এই পাঁচজন। এই পাঁচজনরে তার চাচা, আপন চাচা ধৃতরাষ্ট্র বাদশা ছিল। এই ধৃতরাষ্ট্র পাঁচ ভাইরে তারা বাণিজ্য দিয়া দিল, বনবাস দিয়া দিল, বনবাস দিয়া দিল, পাঁচজনরে বনবাস দিল। বনবাস যাওয়ার পরে হিন্দু ধর্মের মধ্যে সবচেয়ে উত্তম যেই মানুষটা আছিল তার নাম হলো যুধিষ্ঠির। সবচেয়ে বড় ধার্মিক ছিল হিন্দুদের মতে, হিন্দুদের ধর্মগ্রন্থে হইল সবচেয়ে বড় ধার্মিক এই যুধিষ্ঠির। এই যুধিষ্ঠির যখন বনবাস গেল, বনবাস যাওয়ার পরে বনের দেবতারা, ধর্ম দেবতারা এই যুধিষ্ঠিরের প্রশ্ন করল, "ও যুধিষ্ঠির, তোমারে আমরা একটা প্রশ্ন করতে চাই।" যুধিষ্ঠির কইল, "কও, কি প্রশ্ন করতে চাও?" বলে, "রে যুধিষ্ঠির, বহু কও চাই, পৃথিবীর মধ্যে আসল ধর্ম কোন ধর্ম?" তখন যুধিষ্ঠির কইল, "বেদা বিভিন্না শ্রূয়তে বিভিন্না নাস মুনি যা সংমতং বিভিন্না ধর্মসং তত্ত্বং নিহিতং গুহায়ং মহাজেন যেন গত সপন্থা।" আওয়াজ দিয়া কন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বেদা বিভিন্না শ্রূয়তে বিভিন্না নাস মুনি যা সংমতং বিভিন্ন ধর্মসং তত্ত্বং নিহিতং গুহায়ং। যুধিষ্ঠির কইল, ও দুনিয়ার মানুষ রে, ও দুনিয়ার মানুষ, ও ধর্ম দেবতারা, ও বন দেবতারা, তোমরা আমারে প্রশ্ন করতেছ পৃথিবীর মধ্যে আসল ধর্ম কোন ধর্ম? আমি কইতেছি, বেদা বিভিন্না শ্রূয়তে বিভিন্না নাস মুনি যা সংমতং বিভিন্ন ধর্মসং তত্ত্বং নিহিতং গুহায়ং। দুনিয়ার মহব্বত, দুনিয়ার মানুষ রে, ও দুনিয়ার মানুষ, ও বন দেবতারা, ও ধর্ম দেবতারা, তোমরা কইতেছ পৃথিবীর মধ্যে আসল ধর্ম কোন ধর্ম? আমি কইয়া যাচ্ছি, বেদা বিভিন্ন শ্রূয়তে বিভিন্ন নাস। দুনিয়ার মধ্যে যত ধর্ম আছে, দুনিয়ার মধ্যে যত পথ আছে, দুনিয়ার মধ্যে যত মত আছে, বেদা বিভিন্ন শ্রূয়তে বিভিন্ন নাস মুনি যা সংমতং বিভিন্ন ধর্মসং তত্ত্বং নিহিতং গুহায়ং। সমস্ত ধর্মের আসল ধর্ম হইল গুহার ধর্ম। সুবহানাল্লাহ বলেন। সমস্ত ধর্মের আসল ধর্ম হইল গুহার ধর্ম। গুহার ধর্ম কোন ধর্ম? কথা বলা, কোন ধর্ম? ইসলাম ধর্ম। আল্লাহর নবী গুহার মধ্যে ছিলেন কিনা? কোরআন নাজিল কোথায় হয়েছিল? কোথায় নাজিল হয়েছিল? আওয়াজ দিয়া বল, কোথায় নাজিল হয়েছিল? গুহার মধ্যে নাজিল হয়েছিল। এই যুধিষ্ঠির অনেক আগে এই কথাটা কইয়া গেছে, হিন্দু ধর্মের কিতাবের মধ্যে কইয়া গেছে, বেদা বিভিন্ন শ্রূয়তে বিভিন্ন নাস মুনি যা সংমতং বিভিন্ন ধর্মসং তত্ত্বং নিহিতং গুহায়ং মহাজেন যেন গত সপন্থা। দুনিয়ার মানুষ রে, তোমরা শুনে নাও, পৃথিবীর মধ্যে একমাত্র সঠিক ধর্ম হইল ওইটা, যেটা হইল গুহার ধর্ম। গুহার ধর্ম হইল ইসলাম ধর্ম। কথা কন ঠিক না বেঠিক? গুহার ধর্ম হইল ইসলাম ধর্ম। এই ধর্মরে যারা মানব, যুধিষ্ঠির কইতেছে, বেদা বিভিন্ন শ্রূয়তে বিভিন্ন নাস মুনি যা সংমতং বিভিন্ন ধর্মসং তত্ত্বং নিহিতং গুহায়ং মহাজেন যেন গত সপন্থা। এই গুহার ধর্মরে যারা মানব পৃথিবীর মধ্যে, তারা হইল সবচেয়ে বড় বালা মানুষ। সুবহানাল্লাহ। তারা হইল সবচেয়ে বড় রাজা, যারা গুহার ধর্ম মানব। গুহার ধর্ম মানে কে?
কথা বলে, কে মানে? আমরা মানতেছি। এই জন্য বলেন আলহামদুলিল্লাহ। আওয়াজ দিয়ে কন আলহামদুলিল্লাহ। আল্লাহ। আরেকটা শ্লোক, বেদ চারটি ভাগে ভাগ করা হয়েছে, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, চতুর্থ বেদ। হিন্দু ধর্মের মধ্যে বড় একটা কিতাবের নাম হইল বেদ। এই বেদের সারাংশ, সারাংশের মধ্যে একটা শ্লোক বলা হয়েছে, ইদং জনা উপশ্রুত নরাশংস স্তবিশতে ষষ্ঠী সহস্রা নবতী চন্দ্র কৌরুমরুষ্ময় দত্ত হে। কইতেছে, ইদং জনা, দুনিয়ার মানুষে তোমরা শুনে নাও, তোমাদের মধ্যে একজন মানুষ হইব যার নাম হইব নরাশংস। এই নরাশংসের আরবি হচ্ছে মুহাম্মদ। সুবহানাল্লাহ বলবেন না? আওয়াজ দিয়ে কইবেন না সুবহানাল্লাহ? তোমাদের মধ্যে এমন একজন মানুষ হইব যার নাম হইব নরাশংস। নরাশংসের আরবি হচ্ছে মুহাম্মদ। এই নরাশংস কি করবেন? মক্কা বিজয় করবেন, তখন সঙ্গী সাথী হইব 60,000। সুবহানাল্লাহ বলেন। সঙ্গী সাথী হইব 60,000। আল্লাহর নবী ইতিহাস সাক্ষী, যখন নবীজি মক্কা বিজয় করেন, নবীর সাথী ছিলেন 10,000, মক্কার মধ্যে অবস্থান করছিলেন 50,000। 10 আর 50 কত হইল? আওয়াজ দিয়ে কয় না, কত হইল? এই কথাটা হিন্দু ধর্মীয় গ্রন্থের মধ্যে কইতেছে, মক্কা বিজয় করবেন, সঙ্গী সাথী হইব 60,000। সুবহানাল্লাহ বলা যায় না? এই ধর্মটা হইল পৃথিবীর মধ্যে একমাত্র সত্য ধর্ম। সুবহানাল্লাহ। ও মুসলমান, তোমার ধর্ম সম্পর্কে অন্যান্য ধর্মগ্রন্থগুলোর মধ্যে আইছে, কিন্তু তুমি ধর্ম নিয়ে ব্যস্ত, তুমি কি নাই কি ধর্ম নিয়ে তুমি রিসার্চ করছো না, তুমি খানা নিয়ে ব্যস্ত, তোমার পরিবার নিয়ে ব্যস্ত, তোমার বংশ নিয়ে ব্যস্ত, তোমার ঘর নিয়ে ব্যস্ত, পরিবার নিয়ে ব্যস্ত, বাচ্চা নিয়ে ব্যস্ত, কিভাবে বড় হইবা, একটা আরেকটারে কিভাবে ছোট করবা, এইগুলা নিয়ে ব্যস্ত। কথা কয় না ঠিক না বেঠিক? কিভাবে একটারে ছোট করা যায়, কিভাবে সমাজের মধ্যে বড় হওয়া যায়, আর একটারে কিভাবে মারা যায়, কথা কয় না ঠিক না বেঠিক? এইভাবে তোমরা ব্যস্ত। মুসলমান রে, তোমরা যদি কাজওয়ালা হয়ে যাও, তোমরা যদি ইসলামের কাজ করো, আল্লাহ তোমারে সম্মানিত করবেন। ইসলামের কাজ না করলে আল্লাহ তোমাদেরকে বেইজ্জত করবেন। ও মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن مقداد بن أسود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يبقى على ظهر الأرض بيت مدر ولا وبر إلا أدخله الله كلمة الإسلام بعز عزيز أو ذل ذليل، إما يعزهم الله عز وجل فيجعلهم من أهلها أو يذلهم فيدينوا لها। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে ও মুসলমান, তুমি যদি ইসলামের কাজ না করো, আল্লাহ এমন একটা জাতিরে মুসলমান বানাইয়া ইসলামের কাজ করাইবেন। কথা কয় না ঠিক না বেঠিক? কাফিররে আল্লাহ মুসলমান বানাইয়া এই কাজ করাইবেন। তুমি যদি এই কাজ ছাড়ি দাও, তোমার জায়গার মধ্যে একটা কাফির আল্লাহ বসাইবেন। আজকে আমরা আছি ইউটিউব, ফেসবুক, এগুলা নিয়া, কথা হয় না? আওয়াজ দেখুন ঠিক?
এলাকার বেটা কিতা করছে, বউর ছবি ফেসবুকের মধ্যে দিছে, বউর ছবি ফেসবুকে দেওয়া হইতেছে, আমার ওয়াইফ কেমন, কমেন্ট আইতেছে খুব ভালা, নাইস।